বলে দিবেন স্টেট কাট কোন বক্তার আসলে হুজুর খবরদার কিতাব থেকে বয়ান করেন, না পারলে যানগা, টাকা যেটা চাইছিলেন নিয়ে যানগা, আপনার ওয়াজ করার দরকার নাই। আলটিমেটাম দিয়া দেন। আমি বিশ্বাস করি যদি এই বাংলাদেশে বক্তাদের আলটিমেটাম দেওয়া হতো যে কিতাব পড়ে বয়ান করবেন, আমার মনে হয় এক লক্ষ বক্তা থাকলে মাত্র বিশ তিরিশ জন বক্তা ঠিক তো সব পড়ে যেত। ওয়াজের জন্য তো এখন ডিগ্রি লাগে না, শিক্ষা দীক্ষা লাগে না, বাংলা কিতাব পড়ে আর ওই সিরিয়ালের কিছু গান টান, ছায়াছবির কিছু ঘটনা শুনে আর কিছু গান শিখে বাস বয়ান। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা যদি এই মেজাজ তৈরি করেন যে হুজুর আমরা আমলি বয়ান শুনবো, কিছু বক্তা আছে দেখবেন আইসা সারাক্ষণ শুধু হুদা চিল্লা চিল্লি। চিল্লানি কি সবার জবানে মানায়? চিল্লানির জন্য মামুনুল হকের জবান দরকার। সব জবান থেকে আলতু ফালতু চিল্লানি চলে না। আমি আমি একসময় চিল্লা বয়ান করতাম, কিন্তু বাদ দিয়ে ফেলছি। কেন জানেন? দূর মিয়া, আমি যেটা পারবো না সেটা বললাম লাভ কি আমার? আমি যেটা পারবো আমি ততটুকু বলি, লাভ কি? আখের মানুষের কোনো ফায়দা হয় না। মাঝখানে কথাগুলো কেন বললাম, আমলি বয়ানগুলো করলে অনেক মানুষ বিরক্তি হয় যে এগুলো কোনো বয়ান হইল। কালকে সকালে দেখবেন অনেকে কইব হুজুর ওয়াজ করছে, এটা ওয়াজ, তোমার পছন্দ হইলেও এটা ওয়াজ, না হইলেও এটাই ওয়াজ, এটাই ওয়াজ, তুমি পছন্দ করো না করে এটাই বয়ান। এগুলো বেশি শোনেন। আজকে থেকে সিজদায় যখন পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, যখন ভাববেন এত বিরাট নেকি, মজা লাগবে না লাগবে না? আগে পড়তেন তিনবার, এখন পাঁচবার পড়তে শখ জাগবে না জাগবে না? মুসলমান ভাইয়ের, হযরত ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবুত তাজকিরার মধ্যে লিখেছেন, কিয়ামতের ময়দানে এক বান্দার নেকি আর গুনাহ সমান সমান, নেকিও যেমন গুনাহও তেমন সমান সমান, জান্নাতে তো যাইতে পারতেছে না। বান্দার যদি নেকি একটা অতিরিক্ত একটা নেকি হতো তো জান্নাতে চলে যেত। আল্লাহ পাক তখন তারে বলবেন, বান্দা একটা কাজ কর, তোর না দুনিয়াতে অনেক আপন মানুষ ছিল, একটা নেকি যদি কোনো জায়গা থেকে একটু ভিক্ষা বুক্ষা করে আনতে পারিস কনফার্ম জান্নাত, যাও একটা নেকি নিয়ে আস। এই বান্দা একটা নেকি নেওয়ার জন্য কিয়ামতে অনেক মানুষের কাছে যাবে। হযরত ইমাম কুরতুবী লেখেন, ওই বান্দা নিজের বিবির কাছে যা বলবে, বিবি আইয়ুব আলিন কুনতু লাক, ও বিবি রে আমার একটু বলো আমি তোমার কেমন স্বামী ছিলাম বলো না একটু। বিবি বলবে, নেমাল বালু কুনতালি, আপনি কতই না ভালো স্বামী ছিলেন আমার।
ওয়াতুসনি বিখাইরিন মাস্তাতাত, যথাসম্ভব তার জবান দিয়া প্রশংসা করতে থাকবে। আপনি এমন এমন স্বামী ছিলেন, আপনি আমার জন্য জান আর জীবন ছিলেন, আপনি কোনোদিন আমাকে জান কলিজা ছাড়া ডাকতেন না, আপনি কোনোদিন খাবার আর ফুল টুল না নিয়ে ঘরে ফিরতেন না, আমি যখন যেটা চাইছিলাম গহনা শাড়ি কাপড় সাথে সাথে হাজির করেছেন, আপনার মতো গুড হাজব্যান্ড আর হতে পারে না। ভূয়সী প্রশংসা করতে থাকবে। স্বামী তখন বলবে, বিবি আমি দুনিয়াতে কত কিছু না তোমার জন্য করছি, কিন্তু বিবি আমি তো কখনো তোমার কাছে কিছু চাই নাই, কিন্তু আজকে আমি তোমার কাছে আসছি বিবি রে, ফাইন্নি আতলুবু মিনকি হাসানাতান ওয়াহিদা, আরে বিবি আমি তোমার কাছ থেকে একটা নেকি চাই, একটা নেকি যদি আমার দিতে আমি নিশ্চিত জান্নাতে চলে যেতাম, একটা নেকি কি দেওয়া যায়? বিবি কি বলবে জানেন? মা আইসারা মা তলাবতা, কি সহজ নেকি চায় বসছেন আপনি, এতই সহজ যে দুনিয়াতে কিয়ামতে আপনি নেকি চাইলেন সহজে, আর আমি আপনারা দিয়া দিলাম। খিফতু আইয়া খিফা মিজানি, এই স্বামী আমি যদি আপনাকে একটা নেকি দেই, হতে তো পারে আমার গুনাহের পাল্লাটা ভারী, নেকির পাল্লা হালকা হয়ে যাবে। স্বামী যতই আপনি বিপদে পড়েন আর যাই করেন, নেকি আমি দিব না, অন্য কিছু চান। বিবি তারে তাড়ায়া দিবে। স্বামীটা মনে মনে ভাববে, বউ তো দিল না, আমার ঔরসের কলিজার টুকরা সন্তান, সন্তানদের কাছে যদি আমি বাবা হয়ে হাত পাতাই, আমার সন্তানরা তো আমার তাড়াইয়া দেবে না, নিজের সন্তানদের কাছে যাবে, যা বলবে, ইয়া বুনাইয়া আইয়ু আবিন কুনতু লাকুম, সন্তান রে বলো না আমি তোমাদের কেমন বাবা ছিলাম। ভূয়সী প্রশংসা করবে, আপনি এমন এমন বাবা ছিলেন, আপনার তুলনা চলে না। বাবা তখন ডেকে বলবে, সন্তান শুধুমাত্র আজকে কিয়ামতের ময়দানে একটা নেকির কারণে আজকে কিয়ামতে ধরা খেয়ে গেছি, বাজান রে আমার একটা নেকি দে, জান্নাতে চলে যায়। সন্তান একই জবাব দিবে, খিফতু আইয়া খিফা মিজানি, আমার ভয় হয় না জানে গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা হয়ে যায় কিনা। আব্বু যতই চিল্লান আর যাই কিছু চান, নেকি দেব না। সবাই দূর দূর করে তাড়ায় দিবে। আর এক বর্ণনায় আসছে, কিয়ামতে নিজের ভাইয়ের কাছে গিয়া বলবে, ভাইয়া দুনিয়াতে আপনি আমার এতটা আপন, আমি যখন হেফাজতের ককটেল বিস্ফোরণ মামলা খাইছিলাম, কারাগারে যখন ছিলাম আড়াই মাস, মাওলানা মামুনুল হক সাহেব, আইয়ুবী সাহেব, হাসান কি বলে আপনার সাখাওয়াত সাহেব, জুনায়দ আল হাবিব সাহেব, আমির হামজা সাহেব, সব আমরা একসাথে কারাগারে ছিলাম, কাশিমপুর কারাগারে, হাই সিকিউরিটি চার। আড়াই মাস আমি ছিলাম। কারাগার থেকে বের হওয়ার পরে শুনি আমার মা আমারে বলতেছে, জানিস তুই আড়াই মাস কারাগারে, তুই তো কারাগারে ঘুমাইছিস, কিন্তু তোর ভাইটা আড়াই মাসের মধ্যে দুই মাস বাসায় ঘুমাতে পারে নাই, শুধু দৌড়াইছে কিভাবে তোরে জামিন করা যায়। আমার ওই ভাইটা আমার এতটা আপন, কিন্তু কিয়ামতে যায় যদি বলে ভাইয়া আমার একটু নেকি দেন না, আমি বড্ড বিপদে পড়ে গেছি, তাফসিরের কিতাবে আসছে, ভাই কি জবাব দিবে জানেন? মা ওয়াসাইতানি ফি মালিক, বাপের সম্পত্তিতে তো সমবন্টন করস নাই, আজকে নেকি নিতে এসোস কে, যা। বাবা মায়ের কাছে যাইয়া বলবে আব্বু একটা নেকি দেন, ও মাগো একটা নেকি দেন। বাপ মা কি বলবে জানেন? আর কি শুনবেন বলেন, বাপ মার জবাব শোনেন। বাপ মা বলবে কাসার তাফি বিররিনা, দুনিয়াতে তো আমি বাপ মারে মানিস নাই, আজকে কেন বিপদে পড়াইছো, যা, কাউকে চিনি না। সবাই তারে দূর দূর করে তাড়ায় দিবে। একটা নেকির এত দাম কিয়ামতের ময়দানে। কিন্তু রে মুমিন, যেই সময় আল্লাহ আমাদেরকে দিলেন, শুধু এক সেকেন্ডে দেখেন কত কোটি নেকি কামাই করা যায়। কিয়ামতে একটা নেকি তো এতটাই দামি হবে, অথচ দুনিয়াতে এক সেকেন্ডে কত বিরাট নেকি অর্জন করা যায়। সূরাতুল লুকমান সাতাশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ বলেন, বান্দা শোনো, পৃথিবীর সকল গাছগুলার যদি কলম বানাও খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলেন, বান্দা পৃথিবীর সকল গাছগুলার যদি কলম বানাও, এ বান্দা পৃথিবীর একটা সমুদ্রের সাথে যদি আরো সাতটা সমুদ্র জোড়া দিয়া আটটা সমুদ্রের পানিকে যদি কালি বানাও, কলমের কালি, শুনতেছেন তো? আটটা সমুদ্রের পানিকে যদি কালি বানাও আর পৃথিবীর সকল গাছগুলার যদি কলম বানাও, ওই কলম আর কালি দিয়া যদি আল্লাহর কালেমা লিখতে শুরু করো, কলম কালি শেষ হবে, আল্লাহর কালেমা শেষ হবে না। এই আয়াতের তাফসির করতে গিয়ে তাফসিরে কুরতুবীর তেরো নম্বর খণ্ডে তিনশো আটানব্বই নম্বর পৃষ্ঠে আসছে, হযরতে বিশিষ্ট মুফাসসির, বিশিষ্ট তাবিব হযরত ইকরামা রহিমাহুল্লাহ বলেন, এই আয়াত দ্বারা আল্লাহ কি বুঝাইছেন জানো রে? লানাফিদাল বাহরু ক্বাবলা আইয়ানফাদা সাওয়াবু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি জবানটা দিয়া এক সেকেন্ড সময় নিয়া শুধু একটা বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো কি?
আবার বলেন, আল্লাহর কোন বান্দা যদি তার জবানটা দিয়া এই কালেমা শুধু একটা বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত ইকরামা বলেন, পৃথিবীর সমস্ত গাছগুলারে কলম বানাইয়া আটটা সমুদ্রের পানির কালি বানায়া ওই কলম আর কালি দিয়া যদি একবার কালেমে তৈয়বার জিকিরের নেকি লেখা শুরু করো, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমে তৈয়বার জিকিরের নেকি লেখা শেষ হবে না।